হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আপনারা যে চারাগাছটি দেখতে পাচ্ছেন এটি হলো আরবড়ই, একটি ছোট অপ্রচলিত টক ফল। বাংলাদেশের বিভিন্ন স্থানে এই ফলটিকে নোয়াড়, নলতা, লেবন, ফরফরি, নলি, লোয়েন, বোয়াইল, রয়েল, আরবরই, আরবরি ইত্যাদি নামে ডাকা হয়। পশ্চিমবঙ্গে কোনো স্থানে একে নোড় বা শিল্যে বলা হয়। ফলটির ব্যাসার্ধ ০.৫ থেকে ১ সেন্টিমিটার পর্যন্ত হইতে পারে। দেখতে হালকা হলুদ এবং এর ফল ত্বক খাঁজ কাটা থাকে। পৃথিবীর অনেক স্থানে আরবড়ই গাছ পাওয়া যায়। আর আরবড়ই গাছটিও দেখতে অনেক সুন্দর। বাংলাদেশে এই ফলকে নলই এবং রয়েল নামে ডাকা হয়। স্বাদে অম্ল এই গাছের ফলটি আচার ও চাটনি তৈরিতে ব্যবহৃত বেশি হয়। এই গাছের পাতার নির্যাস ঔষধি গুণাগুণ সমৃদ্ধ। আরবড়ই গাছের সাধারণত মাঝারি আকারের হয়, ৩০ ফুট উচ্চতা হয়ে থাকে এবং ফল রুক্ষ হয়। গাছের পাতা সরল এবং একান্তর হয়। গাছে স্ত্রী ও পুরুষ ফুল জন্মে, পাতাবিহীন শীর্ষে গোলাপি রঙের ফুল হয় এবং এর থেকেই ক্ষুদ্র ক্ষুদ্র আরবড়ই জন্মগ্রহণ করে। জানুয়ারি মাসে ফুল আসলে ২-৩ মাসের মধ্যেই, মানে এপ্রিলের মধ্যেই তা পরিপক্ক হয়ে যায়। তেমনি মে মাসে ফুল দেখা দিলে এবং আগস্টের দিকে সেটা পরিপক্ক হয়ে যায়। এর গুণাগুণের কথা বলে শেষ করার অপশন নাই, কারণ এখানে অনেক ঔষধি গুণাগুণ সমৃদ্ধ, এখানে অনেক ভিটামিন, প্রোটিন ইত্যাদি আছে। যেমন হাম, বসন্ত রোগের জন্য খুব ভালোভাবে আমাদের দেশে এইটা ব্যবহার হয়ে থাকে। উত্তরবঙ্গে যারা চিকিৎসা করতেন তারা হাম হলে লবণী তথা আরবড়ই গাছের পাতার রস খাইয়ে দিতেন, তাহলেই সবাই সুস্থ হয়ে যেত। তো এই আড়বড়ের গাছটির বাজার মূল্য হলো 180 থেকে 200 টাকা এবং অবস্থা এবং গাছটির কন্ডিশন ভেদে প্রাইজের কিছু তারতম্য হতে পারে। তো এই হলো আরবড়ই গাছ সম্পর্কে বিস্তারিত। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।